আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের প্রেক্ষাপটে এই মুহূর্তে বাংলাদেশ ভারতের সম্পর্ক নিয়ে যতটা না আগ্রহ আপনার আমার রয়েছে, তার থেকে বড় মানে তার থেকে বড্ড বেশি আগ্রহ রয়েছে বাংলাদেশের বড় একটি অংশের এটি জানার জন্য বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক ঠিক আগের মতো হচ্ছে কিনা, মধুর হচ্ছে কিনা। আমরা ইতিমধ্যে দেখেছি বাংলাদেশে গত কিছুদিন আগে আমি এটি নিয়ে একটি আলোচনাও করেছি, প্রেস ক্লাবে জিন্নার মৃত্যু বার্ষিকী পালন করা হয়েছে এবং সেটি নিয়ে কিন্তু নানা মহলে আলোচনা হয়েছে। আমিও চেষ্টা করেছি আমার একটি মতামত তুলে ধরবার জন্য। তবে আজকে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি খুবই মারাত্মক একটি তথ্য এবং এই তথ্য অনেকেই জানেন কিনা আমি জানি না, তবে আমি চেষ্টা করব আজকের এই আলোচনায় আমার স্ক্রিনে তথ্যের সবকিছু একটি করে স্ক্রিনশট আপনাদেরকে দেওয়ার জন্য, সো that আপনারাও জানতে পারেন এবং আপনারা যদি গুগলে কখনো সার্চ করেন আপনারাও যেন এই তথ্যগুলো পেয়ে যেতে পারেন। অতএব দর্শক, আমি সেই আলোচনার মধ্যে যাওয়ার আগে আমি একটি কথা বলছি, সেটি হচ্ছে আপনারা কি কখনো জানতেন পাকিস্তান বাংলাদেশের কাছে যুদ্ধ অপরাধের জন্য ক্ষমা চেয়েছে? এটি কি আপনারা জানতেন কিনা? এটি আমিও জানতাম না, এটি আমি জেনেছি গত কিছুদিন আগে। এবং আমি জানার পর আমার বেশ কিছু বন্ধু বান্ধব রয়েছে, সংবাদকর্মী রয়েছে এবং বিভিন্ন মিডিয়াতে যারা রয়েছে তাদের সাথে আমি আলোচনা করবার চেষ্টা করেছি, আমি জানার চেষ্টা করেছি এই বিষয়টি কি। তার মধ্যে অনেকেই রয়েছেন যারা বলেছে যে এর আগে এটি নিয়ে হালকা পাতলা একটি আলোচনা হয়েছিল, তবে খুব বেশি দূর এই আলোচনা আগায়নি। তার কারণটি হচ্ছে গত ১৬ বছর শেখ হাসিনা সরকার ক্ষমতায় ছিল এবং অনেকের ভাষ্য, এটি আমার ভাষ্য নয়, এটি অনেকের ভাষ্য, যে নাম প্রকাশ না করার শর্তে কিন্তু তারা এই কথাগুলো বলেছে যে শেখ হাসিনা সরকারের কন্ট্রোলে ছিল বাংলাদেশের অনেক মিডিয়া, এবং সেই অনেকগুলো মিডিয়ার কন্ট্রোলের কারণে এই তথ্যগুলো খুব একটা বেশি প্রকাশ পায়নি। তবে আমি যখন জানতে পারলাম এই তথ্যটি, হঠাৎ করে বিবিসি বাংলা এটি নিয়ে একটি সংবাদ করেছে এবং বিবিসি বাংলার এই সংবাদের মাধ্যমে আমি জানতে পারলাম যে ১৯৭৪ সালে নিউ ইয়র্ক টাইমসেও কিন্তু এটি নিয়ে একটি সংবাদ হয়েছে এবং নিউ ইয়র্ক টাইমস এই সংবাদটিকে আর্কাইভ করে রেখেছিল এবং সেই আর্কাইভড রিপোর্টটি এই মুহূর্তে আমার কাছে রয়েছে এবং আমি এটি পড়াশোনা করেছি। এটি ইভেন বাংলাদেশে অনেকের কাছে রয়েছে, অনেকেই এই সংবাদ নিয়ে এর আগেও কথা বলার চেষ্টা করেছে, কিন্তু আমি জানি না কি হয়েছে। তবে আজকে যেটি নিয়ে আমরা আলোচনা করছি, আমরা সেই পয়েন্টটিতেই যদি একটু থাকি। দেখুন দর্শক, গত ১৬ বছরে কি কি হয়েছে।
বাংলাদেশের ঠিক প্রতিবেশী রাষ্ট্র না হলেও বিশ্বের অনেক দেশের মতো বাণিজ্যিক সম্পর্ক একটা বড় দিক। অবশ্য আওয়ামী লীগ আমলেও বাংলাদেশের সাথে পাকিস্তানের বাণিজ্যিক সম্পর্ক বন্ধ ছিল না, একদমই কিন্তু বন্ধ ছিল না। বাংলাদেশে চামড়া, টেক্সটাইল ও গার্মেন্টস খাতে পাকিস্তানিদের বিলিয়ন ডলারের বিনিয়োগ রয়েছে বলে উল্লেখ করা হয়েছে পাকিস্তান বাণিজ্য উন্নয়ন কর্তৃপক্ষের ওয়েবসাইটে। পাকিস্তান থেকে বাংলাদেশের আমদানির তালিকায় রয়েছে তুলা, কাপড়, বিভিন্ন রাসায়নিক, খনিজ ও ধাতব উপাদান, বৈদ্যুতিক সামগ্রী ও যন্ত্রপাতি ইত্যাদি। বাংলাদেশ থেকে পাট ও পাটজাত পণ্য, hydrogen peroxide, synthetic fibre, textile সামগ্রী, কিছু চিকিৎসায় ব্যবহার্য সামগ্রী, এমন বেশ কিছু জিনিস রপ্তানি হয় পাকিস্তানে। পাকিস্তানের সরকারি তথ্য মতে ২০২৩ সালেও বাংলাদেশ থেকে পাকিস্তানে রপ্তানি হয়েছে ৬ কোটি ৩৩ লক্ষ ডলারের বেশি পণ্য। পাকিস্তান থেকে বাংলাদেশে আমদানি হয়েছে ৬৫ কোটি ৫ লক্ষ ডলারের উপরের পণ্য। ২০১৯ এও ৮৩ কোটি ডলারের উপরে আমদানি হয়েছে পাকিস্তান থেকে। দর্শক, একটি জিনিস আপনারা কি ভাবতে পারছেন, গত ১৬ বছরে পাকিস্তানের সাথে আমি কোনো দেশ নিয়ে কোন দেশের সাথে কি হয়েছে, অতীতে কি হয়েছে সেটির দিকে যাওয়ার থেকে আমি বরং বর্তমান প্রেক্ষাপটে এই যে আমরা আমাদের এটা কিন্তু একটা গ্লোবাল ভিলেজ, আমরা কিন্তু একটা মানে গ্লোবাল ভিলেজে আছি এবং একে অপরের সাথে যে সম্পর্ক, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, সেটির দিকে কিন্তু আমাদের মনোযোগী হওয়া উচিত। তো আমার মাথায় একটা জিনিস কাজ করে না যে এই যে এত বড় একটা বাণিজ্যিক সম্পর্ক আমাদের পাকিস্তানের সাথে রয়েছে, ঠিক তারপরেও পাকিস্তানের সাথে আমাদের বৈরী সম্পর্ক কেন? এবং সেটি আমরা সবাই জানি। এক কথাই উত্তর দিব যে ১৯৭১ সালে পাকিস্তান যে বর্বর হত্যাকাণ্ড চালিয়েছে, অবশ্যই আমিও সেটি স্বীকার করি। As a Bangladeshi I condemn, I strongly condemn তারা যেই হত্যাকাণ্ডটি চালিয়েছে এবং যেই বর্বরতার সাথে পাকিস্তান আর্মি যা যা বাংলাদেশে ঘটিয়েছে, তার জন্য পাকিস্তানকে অবশ্যই ক্ষমা চাইতে হতো এবং ক্ষমা চাইতে হবে। এটি কিন্তু আমাদের ন্যায্য দাবি এবং এটি আমিও চাই। তবে চিত্রটি কিন্তু এখানে বলছে ভিন্ন। সেটি কি, আসুন একটু জেনে নেই। বাংলাদেশে অনেকদিন ধরেই একটি আলোচিত বিষয় ছিল ১৯৭১ সালের হত্যাকাণ্ডের বিষয়ে ক্ষমা চাওয়া বা স্বীকৃতি। এ নিয়ে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান একাধিকবার কথা বলেছেন, কিন্তু আসলে সেই কথা কেউ তেমনভাবে কর্ণপাত করেননি। এখন কি সেই ক্ষমা চাওয়া বা স্বীকৃতি দেওয়ার মতো পদক্ষেপ নেওয়া হবে কিনা এই প্রসঙ্গে মুখ খুলেছেন পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মিস বালোচ, ওনার পুরো নামটি হচ্ছে মুমতাজ জেহরা বালোচ। উনি যেটি বলেছেন, বালোচ মনে করেন ১৯৭১ সালের বেদনাদায়ক ইতিহাস দুই দেশই বহন করে আসছে, কিন্তু সমস্যার সমাধান ১৯৭৪ সালেই দুই দেশের নেতারা করেছেন এবং চুক্তিও হয়েছে। এই কথাটি কি আপনারা জানতেন যে ১৯৭৪ সালে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে একটি চুক্তি হয়েছিল? এবং মজার ব্যাপার হচ্ছে এই পুরো সিনের মধ্যে কিন্তু এটি আসলে বাংলাদেশ পাকিস্তানের মধ্যে কিন্তু চুক্তিটি হয়নি, এটিকে বলা হয় ত্রিদেশীয় চুক্তি। এবং সেই চুক্তিতে কিন্তু ভারতও ছিল এবং ভারত কিন্তু মানে তিন দেশের যে পররাষ্ট্র মন্ত্রী তারা কিন্তু তখন সেই চুক্তিটিতে সাইন করেছিলেন। এবং সেই চুক্তিটি নিয়ে এই মিস বেলোচ যেটি বলছেন, ১৯৭১ সালের প্রেক্ষাপটে তৎকালীন প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের প্রেসিডেন্ট পদ থেকে সরে যেতে হয়েছিল। ক্ষমতায় আসেন জুলফিকার আলী ভুট্টো, যিনি ৭০-এর নির্বাচনে পশ্চিম পাকিস্তানে জয়ী হয়েছিলেন, কিন্তু পূর্ব পাকিস্তানে শেখ মুজিবুর রহমানের জয় নিয়ে টানা পড়নের ক্ষমতা হস্তান্তর স্থগিত হয়ে গিয়েছিল। ১৯৭১ সালের তিক্ততা পেছনে ফেলে আন্তর্জাতিক মহলের চেষ্টায় ১৯৭৪ সালে দুই দেশের নেতাই একে অপরের দেশে সফর করেন। ২৩ ফেব্রুয়ারি ১৯৭৪-এ পাকিস্তানের লাহোরে শেখ মুজিবুর রহমানকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত বাজিয়ে তোপধ্বনি এবং গার্ড অফ অনার দিয়ে অভ্যর্থনা জানিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো। এবং এটির পিছনেও কিন্তু একটি ঘটনা রয়েছে। জুলফিকার আলী ভুট্টো কিন্তু বাংলাদেশকে কোনোভাবেই স্বীকৃতি দিতে চাচ্ছিলেন না, কিন্তু বৈদেশিক অনেক দেশের চাপে তখন তিনি বাধ্য হয়েছিলেন এবং ইসলামিক রাষ্ট্রগুলোর চাপে কিন্তু তিনি বাধ্য হয়েছিলেন বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার জন্য। এবং বাংলাদেশ এইখানেই কিন্তু শেখ মুজিবুর রহমানের বড় একটি ভূমিকা আসে। কেন আমরা শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করি? কথা হচ্ছে, আজ যদি শেখ মুজিবুর রহমান বেঁচে থাকতেন তবে হয়তোবা প্রেক্ষাপট অনেকটা ভিন্ন হতো এবং আমরা অনেক ভিন্ন কিছু জানতে পারতাম। বাংলাদেশকে ওআইসি সম্মেলনে দাওয়াত করা হয়েছিল, ইনভাইটেশন দেওয়া হয়েছিল, কিন্তু সেই ইনভাইটেশনে শেখ মুজিবুর রহমান যেটি বলেছিলেন যে আমি অবশ্যই অংশগ্রহণ করব। লাহোরে বাংলাদেশের পতাকা উড়ানো হয়, মানে I mean to say যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনটি শর্ত জুড়ে দিয়েছিলেন। সেই তিনটি শর্ত হচ্ছে, যদি লাহোরে বাংলাদেশের পতাকা উড়ানো হয়, বাংলাদেশের জাতীয় সঙ্গীত বাজানো হয় এবং সকল মুসলিম রাষ্ট্রের সামনে আনুষ্ঠানিকভাবে পাকিস্তান বাংলাদেশকে স্বীকৃতি দেয়, তবেই শেখ মুজিবুর রহমান পাকিস্তানে যাবেন এবং ওআইসি সম্মেলনে যোগদান করবেন। এই কথাটি বলেছেন মোহাম্মদ জমির। মোহাম্মদ জমির উনি হচ্ছেন ১৯৭১ সালে মিশরে পাকিস্তান দূতাবাসে কর্মরত ছিলেন এবং যখন শেখ মুজিবুর রহমান এই শর্ত তিনটি দিয়ে দিলেন, তখন কিন্তু এই তিনটি শর্ত পাকিস্তান মানতে বাধ্য হয়েছিল এবং পাকিস্তানকে অন্যান্য মুসলিম রাষ্ট্রগুলো বাধ্য করেছিল এই শর্তগুলো মেনে নেওয়ার জন্য। তখন পাকিস্তান এই জুলফিকার আলী ভুট্টো কিন্তু বাংলাদেশের শেখ মুজিবুর রহমানের এই তিনটি শর্ত মেনে নিয়েছিল এবং ঠিকই শেখ মুজিবুর রহমানকে কিন্তু পাকিস্তানে সেইভাবেই বরণ করে নেওয়া হয়েছে এবং তৎকালীন সময়ে মানে বাংলাদেশের জাতীয় সঙ্গীত বাজানো হয়েছে, তোপধ্বনি এবং গার্ড অফ অনার অভ্যর্থনা তখন কিন্তু দেওয়া হয়েছিল। এবং বঙ্গবন্ধুর সব থেকে বড় যে শর্তটি যে বাংলাদেশকে স্বীকৃতি দিতে হবে, এবং সেই স্বীকৃতি কিন্তু বাংলাদেশকে জুলফিকার আলী ভুট্টো তার আগের রাতেই কিন্তু দিয়ে দিয়েছিলেন এবং সেটি হচ্ছে 23শে ফেব্রুয়ারি, I mean to say 22শে ফেব্রুয়ারিতেই কিন্তু বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছিলেন জুলফিকার আলী ভুট্টো। বছরই 1974 সালে ঠিক সেই বছরই কিন্তু আপনার মিস্টার ভুট্টো কিন্তু বাংলাদেশে এসেছিলেন এবং মিস্টার ভুট্টো বাংলাদেশে এসে যে কথাটি বলেছিলেন সেটি হচ্ছে, যা হয়েছে তা নিয়ে অন্তর থেকে অনুতপ্ত হতে বা তওবা করতে দেরি হয়ে যায়নি। পাকিস্তানের মানুষ আপনাদের সিদ্ধান্তকে শ্রদ্ধা জানায়। তারা এবং পাকিস্তানের সরকার বাংলাদেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতাকে স্বীকার করে এবং শ্রদ্ধা জানায়। 1974 সালে 74-এর এপ্রিলের বাংলাদেশ, পাকিস্তান এবং ভারতের মধ্যকার ত্রিপাক্ষীয় চুক্তির বিবরণেও রয়েছে যে জুলফিকার আলী ভুট্টো বাংলাদেশের জনগণের কাছে অনুরোধ করেছেন যেন তারা পাকিস্তানকে ক্ষমা করে দেন এবং অতীতের কথা ভুলে গিয়ে সামনে এগিয়ে যান। শেখ মুজিবুর রহমানের তরফ থেকেও অতীত ভুলে নতুন সূচনা করার এবং ক্ষমার নিদর্শন হিসাবে বিচার না চালানোর সিদ্ধান্তের কথা উল্লেখ রয়েছে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের একটি আর্কাইভড প্রতিবেদনে। এখন আসি মজার ঘটনায়। এই আর্কাইভড প্রতিবেদনটিতে কি বলা হয়েছে দর্শক? এপ্রিল 10 তারিখের এই রিপোর্টটি 1974 সালের এপ্রিলের 10 তারিখে নিউ ইয়র্ক টাইমসে এই রিপোর্টটি করা হয় এবং এই রিপোর্টের একদম প্রথম যে শব্দটি ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে Pakistan offers apology to Bangladesh. Pakistan apologized today for her army's violence during the 1971 Bangladesh war. The apology, which coincided with the decision by Bangladesh to drop the proposed war crimes trial of 195 Pakistanis, was disclosed with the release of the agreement signed last night by the foreign ministers of India, Pakistan and Bangladesh. মুদ্রা কথা, এই যে একটি ত্রিপক্ষীয় চুক্তি সাইন করা হয়েছে, সেই সাইনিং এর মধ্যে এটি ছিল যে বাংলাদেশে যুদ্ধ অপরাধের কারণে আপনার যেই 195 জন পাকিস্তান আর্মি বাংলাদেশের জিম্মিতে ছিল তাদেরকে পাকিস্তানে ফেরত পাঠাতে হবে এবং তার বিনিময়ে পাকিস্তানকে ক্ষমা চাইতে হবে এবং সেই চুক্তির মধ্যে এই ক্ষমাটিও কিন্তু ছিল এবং পাকিস্তান না চাইলেও ক্ষমা চেয়েছে। এখন সব যেটি দেখলাম এই পুরো মানে সংবাদগুলো আমরা পড়ে যেটি দেখলাম যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও কিন্তু পাকিস্তানকে ক্ষমা করে দিয়েছেন এবং বলেছেন যে আমরা একটি ফ্রেশ জার্নি শুরু করতে চাই এবং এই জার্নির মধ্য দিয়ে দুই দেশের একটি কিন্তু সম্পর্ক হয়েছিল। আমি তারপরেও জানি না কেন আওয়ামী লীগের আমলে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক আসলে খারাপ করে রাখা হয়েছিল, যেখানে ঠিক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিজে বলেছেন যে আমরা পাকিস্তানের সাথে সব অতীত ভুলে যে আমরা নতুন করে শুরু করতে চাই এবং পাকিস্তানকে উনি ক্ষমা করে দিয়েছেন এবং পাকিস্তানের জুলফিকার আলী ভুট্টো সেই একটি ত্রিপক্ষীয় যেই চুক্তি রয়েছে সেখানে উনি সাইন করেছেন এবং সেখানে তিনি ক্ষমাও চেয়েছেন এবং পাকিস্তানের আর্মির কর্মকাণ্ডের জন্য তারা ক্ষমা চেয়েছেন। পাকিস্তান এখানে যেটি লেখা হয়েছে সেটি হচ্ছে, The agreement was released simultaneously tonight in New Delhi, Dhaka and Islamabad. It was signed by Foreign Minister Swaran Singh of India, Kamal Hossain of Bangladesh and Aziz Ahmed of Pakistan. মানে হচ্ছে সময়ে যিনি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রী ছিলেন উনি সেই কামাল হোসেন কিন্তু সাইন করেছেন বাংলাদেশের তরফ থেকে এই চুক্তিটিতে। এই যে কথাগুলো দর্শক এখানে রয়েছে খুবই স্পষ্ট করে কিন্তু বলা রয়েছে যে পাকিস্তান বাংলাদেশের কাছে ক্ষমা চেয়েছে, বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চেয়েছে এবং তারপরেও কি স্বার্থের কারণে পাকিস্তানের সাথে বাংলাদেশের এত বৈরিতা করে রাখা হয়েছে, চুক্তি সাইন করা হয়েছে, সেই চুক্তিতে তো ক্ষমা তারা চেয়েছেন। এটি নিয়ে আসলে বাংলাদেশের গণমাধ্যমে কতখানি আলোচনা হওয়া উচিত, এর সত্যতা মানে আসলে বের করে আনা উচিত। আমি যতটুকু মানে তথ্য পেয়েছি যে এটি নিয়ে বেশ বহুবার আলোচনা করা হয়েছে এবং আমিও জানি, আমি এটি কিন্তু অবশ্যই জানি না যে বাংলাদেশে কেন এই বিষয়গুলো নিয়ে এর আগে অন্যান্য মানে অপোজিশন দলগুলো কেন আলোচনা করেনি বা এগুলো নিয়ে খুব বড় করে কেন আলোচনা হয়নি। আমি আশা করি যে এটি নিয়ে একটি বড় করে আলোচনা হতে পারে এবং সত্যতা যাচাই বাছাই করা যেতে পারে। এবং আমি যেটি মনে করছি এবং বাংলাদেশের অনেক মানুষ যেটি মনে করছে, এটি হতে পারে যে ভারতীয় কোনো স্বার্থ রয়েছে এবং ভারতের কারণেই বা মানে বাংলাদেশ ভারত সম্পর্কের কারণেই পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক এত বছর যাবৎ বৈরিতা করে রাখা হয়েছিল। এবং আপনাদের কি মন্তব্য সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ।